সবাই বখিলতা কৃপণতা না করে এমন একজন নবীর প্রতি দরুদ ইব্রাহিম পড়ব যিনি শেষ নবী, তারপরে কোনো নবী আসবে না। আসবে? তিনি হচ্ছেন শেষ নবী, নাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আওয়াজে বলেন, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর প্রতি আমরা সকলে দরুদ ইব্রাহিম পড়ব। কৃপণতা করবেন না, বকিলতা করবেন না। সবাই বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমানতু বিল্লাহ। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক কিনা যারা বলেন? নারায়ে তাকবীর। পরিচিত মুখ আল্লামা সাইদি, এর বিষয়ে তার শানে কিছু বললে খুশি হবেন না বেজার হবেন? খুশি হবেন। কারা কারা তো হাত তোলাকে দেখান, সবাই একটু হাত তোলাকে দেখান। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। যে মানুষটি 50টা বছর বাংলার অলিতে গলিতে কোরআনের তাফসীর করে গিয়েছেন, কিন্তু এদেশের স্বৈরশাসক সরকার এদেশের জমিনে তাকে বাঁচতে দেয় না। এই কথা বলে ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, শুধু তাই নয়, এমনকি তার জানাজা পর্যন্ত বাংলার জমিনে হতে দেয় নাই। এই ব্যক্তির বিচার বাংলার জমিনে একদিন হবে, হবে ইনশাআল্লাহ। হবে না ভাইজান, হবে না বলেন? বঙ্গবন্ধুর যদি খুনিদের ফাঁসি 35 বছর পরে হয়, আল্লামা সাইদের বিচার বাংলার জমিনে একদিন হবে, হবে ইনশাআল্লাহ। ঠিক কিনা যারা বলেন? ফাঁসি জায়গা তাদের বিচার হয়, বিচার চাবে কারা কারা? দু হাত তোলাকে দেখান, আর একটা বার দেখান। নারে তাকবীর। রাগ করলেন, রাগ করলেন। রাস্তাঘাটে যে ভাইরা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে বসেন। যারা প্রেম ভালোবাসা করার জন্য আসছেন ভালোবাসা বাদ দেন। গত রাত্রে ভালোবাসা যা করছেন করছেন, কি ভাই ভালোবাসা দিবস করছেন না? কি ভালোবাসা? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেটা হচ্ছে 14 ফেব্রুয়ারি।
এই ভালোবাসা দিবস দিয়ে আপনার জীবনে আমার জীবনে কোনো লাভ আছে? আছে। ভালোবাসবেন নবীকে, ভালোবাসবেন মা বাবাকে, ভালোবাসবেন আল্লাহর কোরআনকে, ঠিকই না? তিনি এমন একটি জীবন বিধান, তার নাম হচ্ছে আল কোরআন। তার নাম কি ভাই? আল কোরআন। এই কোরআন পড়লে আপনাদের সম্মান, আপনাদের মান বাড়িয়ে দিবে কে? আওয়াজ দিয়ে বলেন কে? আল্লাহ। এমন একজন ব্যক্তি ছিলেন, নাম তার সাইদি। ও ভাই, এদেশের জমিনে তাকে কত কষ্টই না দিল, কতভাবে তাকে জুলুম নির্যাতন করলেন, কথা বলেন ঠিক কিনা? শেষ পর্যন্ত তাকে বাঁচতে দিল না। আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। বলে শহীদ হয়েছ তুমি। সবাই জবান ছেড়ে দিয়ে বলেন ভাই, শহীদ হয়েছ তুমি। আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি, শহীদ হয়েছ তুমি। দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। ঠিক কিনা করে বলেন? দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি, শহীদ হয়েছ তুমি। তার সাথে আমাদের কোনোদিন আর দেখা হবে ভাই? আওয়াজ দেয় বলে, তার সাথে কোনোদিন আমাদের দেখা হবে? আপনার আমলনামা আমার আমলনামা যদি ভালো হয়, দেখা হবে কোথায়? কেউ কয় সংসদে। দেখা হবে কোথায়? জান্নাতে। কোথায় দেখা হবে ভাই? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। আল্লাহু আকবার। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি, শহীদ হয়েছ তুমি, শহীদ হয়েছ তুমি, এটাই জানি। সর্বপ্রথম শুকরিয়া আদায় করব কার? আওয়াজ দিয়ে বলেন কার? আল্লাহ, যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক, যিনি আপনার মালিক, যিনি আমার মালিক, তার নাম কি? আল্লাহ। সেই মহান মালিকের দরবারে কালিমাত শুকরিয়া। আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক তিনারি হাবিব, বিশ্ব নেতা, বিশ্ব নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এমন একজন নবী, তারপরে কোনো নবী আসবে আপনাকে আমাকে সুপারিশ করতে পারে, আল্লাহর সম্মুখে ওকালতি করতে পারে এমন একজন নবী, তার নাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এতে কোনো সন্দেহ আছে? এ ভাই সন্দেহ আছে? সন্দেহ নাই। তো আমরা এখানে যারা আছি আমরা তো সকলেই মুসলমান। আমরা কি বাবা? মুসলমান। এই চাচাজি, এই মুরব্বী, এ বাবা বসেন, ভাইজান, আমার হাতে এটা কি? আওয়াজ দিয়ে বলেন কেউ, জোরে সবাই বলেন, আমার হাতে কি? আমি আপনাদের টাকা পয়সা কিছু চাবো না ভাই। দিনাজপুরের মাটি কোরআনের ঘাঁটি, ঠিক কিনা জোরে বলেন? দিনাজপুরের মাটি কোরআনের ঘাঁটি। এই কোরআনের জন্য দিনাজপুরের মাটি রক্ত দিতে পারে, কথা বলে ঠিক কিনা? মার কোলখালি করতে পারে, ছেলে স্ত্রীকে বিধবা করতে পারে, কিন্তু নাস্তিক আর মুরতাদদেরকে বাংলার জমিনে থাকতে দিতে পারে না, কথা বলে ঠিক কিনা? আমরা সেই মুসলমান, আমরা সেই নবীর উম্মত, আমরা কোরআনের জন্য সব কিছু করতে পারি, ঠিক কিনা? এবার আমি আপনাদের ভালোবাসা দেখতে চাই। এই কোরআনকে ভালোবাসেন? কোরআনকে ভালোবাসেন? আলেমদেরকে সম্মান করেন। আমি যদি বলি ভাই এই কোরআনের জন্য আজকের মাহফিলে আপনাদেরকে যদি বলি ভাই একটু দাঁড়ান তো, সত্যি কি সবাই দাঁড়াবেন? সত্যি দাঁড়াবেন? একটু তাকবীর দিয়ে সবাই দাঁড়ান তো, নারে তাকবীর। সবাই একটু দাঁড়ান, সবাই দাঁড়ান, নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। সবাই একটু সবাই চাপে আসেন তো ভাই, সবাই একটু চাপে আসেন, নারায়ে তাকবীর। সবাই একটু চাপে আসেন ভাইজান। আর যারা চলে যাবেন তাড়াতাড়ি করে চলে যান, কারণ জোর করে পীড়িত হয় না, হয় জোরে করে ভালোবাসা হয়। ভাইজান মেহরবানি করে চাপে চাপে আসেন তো ভাই, সবাই চাপে আসেন। আর বসেন বসেন বসেন, এ বাবা বসেন, মেহরবানি করে সবাই চেপে আসেন। গভীরভাবে খেয়াল করেন, এটা কোরআনের মাহফিল। কোরআনের সাথে যারা বিয়াদবি করছে অতীতে, কোরআনের অতীতে তারা টিকতে পারে নাই, কিয়ামত পর্যন্ত তারা পারবে না, কথা বলে ঠিক কিনা?
ভাই বসেন, গভীরভাবে খেয়াল করেন। বাবাজিরা, আপনাদেরকে আমাদেরকে সম্মান দিয়েছেন কে? জোরে বলেন কে? কোরআনটা পৃথিবীর জমিনে নাজিল করেছেন কে? রক্ষা করবেন কে? আল্লাহ। এমন একজন রব, তার সাথে যারা দেবে পাল্লা, একটারও থাকবে না কাল্লা। কথা ভাই থাকবে? কাল্লা থাকবে? কাল্লা কোথায় যাবে? মামুর বাড়ি দিল্লি। ঠিক কিনা ভাই? কোথায় যাবে? মামুর বাড়ি দিল্লি। আজকের মাহফিলে কিছু মা বোন আসছে না ভাই? মা বোনদের সম্পর্কে কিছু কথা বলা খুবই দরকার, কারণ তারাই ছিল চার চার দেশের সরকার। ঠিক কিনা ভাই? সস্তার চেয়ে বস্তা, তার চেয়ে ভারী, এরা হচ্ছে বাংলাদেশের নারী। আমি কি তাদের ব্যাপারে না বলে থাকতে পারি? অবশ্যই কিছু কথা হবে ইনশাআল্লাহ। মুসলমান ভাই যেন আমার, রাত প্রায় 11:30 পার হয়ে গেল, আর ভূমিকা দেব না। বাজান গো, আমরা আলোচনা সবাই জানি। বলেন তো, আল্লাহ পাক আমাদেরকে একটা দিক শিক্ষা দিয়েছেন, এই দিকের নাম কি? এই দিকে যদি মুসলমান ভাইরা এক পথে আমরা চলতে পারি, আল্লাহ রব্বুল আলামিন এই পথ চলা শেষ হলেই আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবে। এই পথের নাম কি? এই পথের নাম হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহু আকবার বলে। এটা সোজা পথ, এটা সঠিক পথ। এ পথে চললে আপনাকে বিজয় দিবেন কে? আল্লাহ। আল্লাহ বলছেন লাআল্লাকুম তুফলিহুন, আমি আল্লাহ তোমাদেরকে বিজয়ী দান করব। কে দান করবে ভাই? আল্লাহ। সে আল্লাহর সাথে পাল্লা দিয়ে পারবো ভাই? বলেন পারবো? আমি যদি বলি আমার চেয়ে চেয়ারে বসেছি 41 সাল, কত সাল? 41 সাল। ক্ষমতা কি তোর বাবার? ক্ষমতা কার? যেমন ক্ষমতা কার? ক্ষমতা আল্লাহর। দেখুন আল্লাহ পাক কত সুন্দর করে জানিয়ে দিচ্ছেন কি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাহু। আল্লাহ বললেন পৃথিবীর সমস্ত ক্ষমতা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সমস্ত ক্ষমতা তছনছ হয়ে যাবে। আল্লাহ বললেন কিয়ামত পর্যন্ত আমার ক্ষমতা অটল থাকবে।
কার ক্ষমতা অটল থাকবে? এতদিন যারা ছিল চেয়ারে তারা ছিল গিয়ারে, কথা কয় না। হে ভয় পাচ্ছেন নাকি রে ভাই? ভয় পাচ্ছেন? এতদিন যারা ছিল চেয়ারে তারা ছিল গিয়ারে, এখন চেয়ার আছে, এখন তারা জিরো। কোরআনের ময়দানে বিশ্বের আলেমরা হচ্ছে হিরো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা ক্ষমতা নিয়ে অহংকার গৌরবী করেছে, ক্ষমতা পড়ে আছে, চেয়ার পড়ে আছে, কিন্তু ক্ষমতার মালিকেরা বাংলাদেশ ছেড়ে পালাইছে। পালাইনি ভাই? বলেন, পালাইছে কি পালাই না? পালাই নাই ভাই, পালাই নাই। বুবু গো, ও তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। কথা বলে ঠিক কিনা? তোমার নৌকার পাল ছিঁড়েছে তুমি তো জানো না, লোকি বইটা ভাঙ্গা গেছে, ঠিক কিনা? আরে লোকি বইটা ভাঙ্গা গেছে, খবর তো রাখো না বুবু গো, ও তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। আরে কথা কয় না, কথা না কইলে হবে? এ ভাই, কথা না কইলে হবে? কথা না কইলে খেলা কেমনে হবে? কথাই বলতে পারে না, কয় খেলা হবে? হ্যাঁ, আমরা খেলতে প্রস্তুত, কিন্তু খেলোয়াড় খুঁজে পাই না, ঠিক কিনা মুসলমান ভাইরা? ক্ষমতা নিয়ে অহংকারী গৌরবী করে কেউ টিকতে পারে নাই। ফেরাউন পারে নাই, নমরুদ পারে নাই, হামান কারুন সাজ্জাদ পারে নাই, এমনকি শেখ হাসিনাও পারে নাই। কথা বলে ঠিক কিনা ভাই? কথা কি ঠিক আছে না বাড়িয়ে বললাম? বাড়িয়ে করে কথা বললাম? সম্মানিত মুসলমান ভাইরা, এবার আসুন, প্লিজ লুক এট মি, খেয়াল করুন, পৃথিবীর জমিনে কোরআন নাজিল করেছেন কে? আসতে বলেন, কেউ শুনবে। আওয়াজ দিয়ে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বিশ্বের মুসলমানেরা, টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, পৃথিবীর জমিনে আমি কোরআন নাজিল করেছি। আল্লাহ পাক বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
নিশ্চয় আমি আল্লাহ পৃথিবীর জমিনে কোরআন নাজিল করেছি, একমাত্র কেবলমাত্র এই কোরআনকে আমি আল্লাহ পাক হেফাজত করব। জোরে কোন আল্লাহু আকবার। আসল কথা কেউ বলে না, বিপদ দেখলে তা না না না। সত্য কথা কেউ বলে না, সুযোগ বুঝে তাল বাহানা। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? এ ভাইজান মুসলমান আমার, আজকে আমরা মুসলমান, আমাদের মধ্যে কোনো মিল নাই, আমাদের মধ্যে কোনো শান্তি নাই। একজন টুপিওয়ালা একজন টুপিওয়ালাকে দেখতে পাই না, একজন দাড়িওয়ালাকে একজন দাড়িওয়ালা দেখতে পাই না। বাবা মাকে ভাত দেয় না, বাবা মাকে ভাত দেয় না, সন্তান বাবাকে ভাত দেয় না, স্ত্রী স্বামীর কথা শোনে না। এটাই হচ্ছে বাংলাদেশ। কি? এটাই হচ্ছে বাংলাদেশ। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কথা কয় কি ভাই? ভালোবাসি। কি ভালোবাসি? উন্নয়ন করে দেশ শেষ করে দিছি। আরে ভাই বুঝে নেবেন, বুঝে নেবেন।